কল্যাণী জেআইএস ইঞ্জিনিয়ারিং কলেজে আজ থেকে শুরু হলো দুই দিন ব্যাপী স্মার্ট সিস্টেম অ্যান্ড ওয়্যারলেস কমিউনিকেশনের ওপর এক আন্তর্জাতিক আলোচনা সভার। এই অনুষ্ঠানে উজ্জ্বল উপস্থিতি ছিল দেশ ও বিদেশের বিভিন্ন অধ্যাপক, গবেষক ও বিজ্ঞানীদের। আলোচনা সভায় অংশগ্রহণ করেন দেশের প্রথিতযশা বিজ্ঞানী পদ্মশ্রী প্রাপক অধ্যাপক অজয় কুমার রায়। এছাড়াও প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ইতালীয় বিজ্ঞানী অ্যান্টোনিও কর্টেসি, পোল্যান্ডের ইভা লুকাসিস, কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপক নবেন্দু চাকি সহ অন্যান্য বক্তারা। এই অনুষ্ঠান নিয়ে কি জানাচ্ছেন কল্যাণী জেআইএস ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিন্সিপাল ডক্টর পার্থ সরকার, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
J I S College of Engineering Kalyani, সেখানে IT department, ওরা একটা আন্তর্জাতিক আহ, একটা মহাসম্মেলন করছে এবং টপিকটা হচ্ছে স্মার্ট সিস্টেমস অ্যান্ড কমিউনিকেশন। এই পুরো এডুকেশন সিস্টেম, হেলথ সিস্টেম, এগুলো না একটা খুব বড় রকম চ্যালেঞ্জের সামনে আছে, ভেঙে পড়েছে। তাকে রিভাইভ করা সেটাও আমাদেরই দায়িত্ব। তাতে একটা বড় জিনিস অবশ্যই রাজনৈতিক একটা সদিচ্ছার দরকার। একটা দুঃখের বিষয় যে এখন আমরা সেই অবস্থাতে নেই। তাতে যদি গভর্নমেন্ট একটু বেশি সদিচ্ছা দেখান, বাংলাকে আবার সেই পুরনো মহিমায় ফিরিয়ে নিয়ে যাব।
I must say that I am thrilled by the quality and hospitality and the situation
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
here. I am really privileged and proud to be here.
সব থেকে বড় কন্ট্রিবিউশন যেটা এই ধরনের ইনিশিয়েটিভ, এটা খুব ভালো যে আপনারাও এটা কভার করতে এসছেন। আজকে কি আমি ভাবতে পারি ওই সিলিং ফ্যান গুলো থাকবে না, পাংখা পুলাররা চাকরি পাবেন? তো অ্যাট the same time চাকরি চায় না, চাকরি বদলায়। আপনি আমার সাথে কথা বলছেন, আপনার সহযোগী ফোনে ধরে আছে, তাতে কি ক্যামেরার প্রোডাকশন থেমে গেছে? থামে, কিন্তু বৃত্তটা আরো বড় হয়েছে।
আজকে এখানে একটা আন্তর্জাতিক seminar S S W C two zero two four হচ্ছে। এটা জেআইএস কলেজ কলেজ তরফ থেকে IT ডিপার্টমেন্টের আনুকূল্যে এটা প্রোগ্রামটা হচ্ছে। এখানে বিদেশ থেকে দুজনা আছেন, আর ভারতবর্ষে আইআইটি, আইআইএসসি ব্যাঙ্গালোর থেকে প্রফেসররা এসছেন। বারো জনা মতো কিনোট স্পিকার আছেন এই দুদিনের অনুষ্ঠানের মধ্যে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধু বান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।